দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় ও বকনা বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। রাব্বি, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? কোথায় যাবে আজকে গরু এগুলা?
গরু যাবে আজকে মাগুরা,
মাগুরা। কত পিস?
নয় পিস,
নয় পিস। কয়টা সার কয়টা বকনা আছে?
সার পাঁচ পিস, বকনা চার পিস,
সার আছে পাঁচ পিস, বকনা আছে চার পিস, এই টোটালে মিলে নয় পিস।
চার পিস, নয় পিস।
কি কিনা কি শেষ?
আর কিনা শেষ।
কিনা শেষ। আচ্ছা, এই যে এই বাচ্চাটা কত হয়েছে রাব্বি?
এটা বকনা, বকনা,
আচ্ছা, এই বকনা এটা কত?
এটা অনলি সতেরো হাজার পাঁচশো,
মাশাল্লাহ মাশাল্লাহ, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
রাব্বি, এই গরুটার বয়স কত মাস হবে?
হ্যাঁ, আড়াই মাস
আড়াই মাস। সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
ও, খুবই সুন্দর লাগতেছে, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, বকনা,
বকনা, খাবার দাবারের কোনো সমস্যা নাই।
খাবার দাবারে কোনো সমস্যা নেই, আড়াই মাসের মতো বয়স আসবে। আচ্ছা, এই পাশে আরো একটা খুব সুন্দর পাকড়া দেখতেছি।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
ও, খুবই সুন্দর লাগতেছে। রাব্বি, এটা কত হয়েছে?
এটা হচ্ছে উনচল্লিশ হাজার।
উনচল্লিশ। ও মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু, উনচল্লিশ হাজার, দারুণ, উনচল্লিশ হাজার। আমরা দূর থেকে একটু ফুটেজ নেই। উনচল্লিশ, এইটা উনচল্লিশ।
পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
লাভি তো একেবারে ডাবল লাভি না?
আর ডবল লাভে গলার ঝোল, মাথার কম্বল সেই একশো একশো,
আচ্ছা, উনচল্লিশ, এটা সাইড করে দাও। আর এটা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
হ্যাঁ, ওই পাশে যাও।
এটা কোর্সের বকনা,
এটা ক্রোজ জাতের বকনা, এটা ক্রোজ জাতের বকনা। এই বকনাটা কত হয়েছে রাব্বি?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। সাড়ে উনত্রিশ। বয়স কত মাস হবে?
এটার বয়স হবে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, সাড়ে উনত্রিশ। সাইড করে দাও।
এটা গরু ষাঁড়,
এটা ক্রোজ জাতের সার।
ষাঁড়ের পা গুলা দেখেন দর্শক, পা গুলা দেখুন।
কত হয়েছে রাব্বি?
এটা হচ্ছে সাঁইত্রিশ,
এটা হয়েছে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ
এটা হয়েছে সাঁইত্রিশ হাজার। আচ্ছা, এটা সাঁইত্রিশ হাজার। ষাঁড় বাচ্চা, সাইড করে দাও।
ষাঁড়।
ও এটা কত?
অনলি তিরিশ।
তিরিশ। ষাঁড় বাচ্চা তিরিশ হাজার। শাহীওয়াল তিরিশ হাজার। এটা তিরিশ। সাইড করে দাও। সব কি শাহীওয়াল?
সব শাহীওয়াল, একটা সব শাহীওয়াল আর ক্রস।
শাহীওয়াল আর ক্রস। এটা কত রাব্বি?
এটা আঠাশ হাজার।
এটা আঠাশ হাজার। আঠাশ হাজার ষাঁড় বাচ্চা, এটা আঠাশ।
এটা বকনা,
এটা বকনা, এটা বকনা। এটা ছোট করে বাঁধে নাও। হ্যাঁ, এটা আঠাশ। এটা কত রাব্বি?
এটা বিশ হাজার।
বকনাটা?
বিশ
এটা বকনা বিশ হাজার।
বিশ।
শাহীওয়াল, শাহীওয়াল বকনা বিশ হাজার।
শাহীওয়াল বকনা
এটা বিশ হাজার শাহীওয়াল বকনা, এটা বিশ হাজার। এটা তো দেশাল লাগতেছে, ক্রস।
দেশাল না ক্রস।
এটা কত রাব্বি?
এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
দুইশো। বয়সটা সাত মাস মতো হবে।
সাত মাসের মতো আসবে। পঁয়ত্রিশ হাজার দুইশো।
এটার একটু বয়স বেশি।
এটার একটু বয়স বেশি। আর এটা এটা
এটা শাহীওয়াল বকনা।
শাহীওয়াল বকনা কত রাব্বি? এ রাব্বি এই শাহীওয়াল বকনাটা কত হয়েছে?
চৌত্রিশ।
চৌত্রিশ। চৌত্রিশ হাজার। এটার বয়স কত মাস হবে?
বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস বয়স আসবে। চৌত্রিশ। শাহীওয়াল বকনা, এটা চৌত্রিশ হাজার। আচ্ছা, কার জন্য কিনছো এগুলা?
ভাই, বড় ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে?
আমাদের বাসা মাগুরা ভাই, মাগুরা, মাগুরা, মাগুরা নতুন বাজার।
হ্যাঁ, মাগুরা। কোন জায়গা ভাই? নতুন বাজার।
জি, আমরা কিনা হয়েছে নয়টা।
কয়টা গরু কিনলেন? নয়টা কিনা হয়ে গিয়েছে।
জি ভাই,
কি নয় নয়টা কি টার্গেট ছিল?
নয়টা টার্গেট ছিল না, আমাদের রাব্বি ভাই সাথে ছিল, সে দামাদামি করে দিয়েছে, সেই আন্দাজে আমাদের অ্যামাউন্টের মানে আমরা যে আশা করি তার থেকে অল্প দামে আমরা কিনতে পারছি।
কিনতে পারছেন।
জি
আচ্ছা, রাব্বির কাছে আসছিলেন।
জি,
আচ্ছা, ওর সন্ধান, রাব্বির সন্ধান কিভাবে পাইছেন?
ওর সন্ধান আমাদের ফেসবুকে পরিচয়।
ফেসবুকে পাইছেন।
জি
আসলে বাস্তবে ছেলে হিসাবে কেমন?
না, বাস্তবে সে খুবই অমায়িক লোক, আসলে তার সাথে যে মিশবে সে বলতে পারবে সে কত সুন্দর একটা মানুষ এবং খুবই ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো মনের মানুষ। টাকা পয়সা নিরাপত্তা তো ঠিক আছে।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার একশো পার্সেন্ট আমাদের নিয়ে তারা মানে সে গরু দেখে দাম দর করে আমাদের দেশে দেন ভাই পছন্দ হয় নাকি, আমরা ঠিক আছে সে অনুযায়ী আর কি
হ্যাঁ, ও আপনাদের পছন্দ অনুযায়ী কিনে দিছে।
পছন্দ অনুযায়ী কিনে আনছে।
কি দামে কি সাশ্রয় আছে?
তুলনামূলক তো সাশ্রয় আমাদের মাগুরা থেকে অন্তত।
মাগুরার থেকে সাশ্রয় আছে। তো কি করবেন ভাই, বিক্রি করবেন না খামারের জন্য?
না, আমাদের খামার আছে, খামারে ঢোকা ডেয়ারি ফার্ম আমরা তিন মাস পর পর বিক্রি করি।
তিন মাস পর পর বিক্রি করে দিবেন। আমরা যেই প্রতিবেদনগুলো করি, আসলে এই প্রতিবেদন প্রতিবেদনের সঙ্গে কি মিল আছে?
জি একশো পার্সেন্ট
মিল আছে না? যে কেউ তো আসতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা রাব্বি, ছোট হিসাবে কি অভিজ্ঞতা কেমন বুঝলেন?
অনেক বড় থেকে বেশি প্রচুর অভিজ্ঞতা আছে।
বড়োর থেকেও বেশি অভিজ্ঞতা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো রাব্বির জন্য একটু দোয়া করে দেন ভাই, আসলে রাব্বি ছোট ছেলে হিসাবে।
আহ ভাই যেন আমাদের তাড়াতাড়ি বিয়ে শাদী হয়ে যায়
আচ্ছা আচ্ছা, তো ভাই সব মিলে সন্তুষ্ট তো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। তো রাব্বি, আচ্ছা এই ভাইদের মতো যে কেউ দেওয়া তো যাবে না, একটু নাম্বারটা বলে যাও তো।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। Zero one seven four five three two five six six one.
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে যে কোনো ধরনের গরু।
যে কেউ সংগ্রহ করতে পারবে, যে কোনো ধরনের গরু।
আচ্ছা রাব্বি, তাহলে কি বললা আজকে কোন গরুটার দামটা বেশি হয়েছে?
এই গরুটার একটু দামটা বেশি হয়েছে,
এই গরুটার একটু দামটা বেশি হয়েছে, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ব্যাপারীর থেকে নেওয়া হয়েছে তো
ও ব্যাপারীর থেকে নিছো, তোমার আইডিয়া কত?
আমার আইডিয়ায় এক হাজার টাকা বেশি হয়েছে, এক হাজার দেড় হাজার টাকা বেশি।
এক থেকে দেড় হাজার টাকা বেশি হয়েছে না? রাব্বির আইডিয়া ভালো আছে। ও ভাই এই গরুটা কত হয়েছে ভাই? এটা এটা ওই পাকড়াটা, এটা কত হয়েছে ভাই?
ওই ভাই ওটা নিজে পছন্দ করে নিছে।
এটা হয়েছিল উনচল্লিশ হাজার,
উনচল্লিশ,
উনচল্লিশ হাজার। মাশাল্লাহ, খুব সুন্দর ভাই, উনচল্লিশ।
সুন্দর মানে
ও গেট আপটা কিন্তু খুব সুন্দর।
সতেরো হাজার পাঁচশো,
এটা কত হয়েছে ভাই?
সতেরো হাজার পাঁচশো টাকা হয়েছে।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা ধন্যবাদ।
উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ।
তিরিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার।
আর এই যে এটা এই মাত্র নেওয়া হলো, এই পা দেখে নিছে, এই পা গুলা দেখে নিছে
পাগুলা দেখে নিচ্ছে। এটা কত?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
এটা হয়েছে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এইটা যদি তিরিশ হয়, এটা কোন হিসাবে আঠাশ হয়?
কোন হিসাবে আঠাশ হয়? আচ্ছা আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলো।
Zero one seven four five three two five six six one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমবাড়ী হাট থেকে দেখলেন, সোমবার শুক্রবার হাট বসে।
টাকা দিয়ে আসে তারপরে।